Good morning friend, Sumanar rokomari চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার বিছানা এখনও পড়ে আছে, আর এখন বাজে বেলা নটা পনেরো। ওই দেখুন ঘড়িতে দেখিয়ে দিচ্ছি কটা বাজছে, ওই যে ঘড়িটা নটা পনেরো। আর এই যে আমার সুকন্যা এতক্ষণে ঘুম থেকে উঠলো। মাজন নিয়ে কতক্ষণ বসে থাকবে, তারপরে ও ইয়ে করবে, দাঁত মাজবে। আর এদিকে আমার বাজার টাজার সব সারা হয়ে গেল, বাজার থেকে ঘুরে চলে এলাম। সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে বাজার করে জল তুলে এতগুলো কাজ করেছি। এই এতগুলো বোতল ভর্তি করা, বালতি ভর্তি করা, আজকে ওপরে জল ওঠেনি, আজকে সব নিচে থেকে জল তুলতে হলো। এই যে বালতি ভর্তি করা, এতগুলো বোতল ভর্তি করা, সব করে তারপরে আমি গেছিলাম বাজারে। আর ইনি এই যে মহারানী, পরীক্ষা শেষ হয়ে গেছে বলে যেন হাতির পাঁচ পা দেখেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে মানে এখন বিশাল আনন্দ। ঠিক আছে, আনন্দ করুক, কিন্তু তাহলে একটা লিমিট আছে তো। এখন বাজছে ঘড়িতে নটা কুড়ি, আর এখনো ঘুম থেকে উঠলো। আমি কি কি বাজার করে আনলাম সেগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে শসা নিয়েছি, শসা পাঁচশো গ্রাম, গাজর নেওয়া হয়েছে এখানে আড়াইশো, এখানে টমেটো নেওয়া হয়েছে আড়াইশো গ্রাম, উচ্ছে নেওয়া হয়েছে দুটো, সিম নেওয়া হয়েছে, আর এই কপিটা নেওয়া হয়েছে ফুলকপি। ফুলকপি অনেক কদিন খাইনি, তো আজকে একটু মনে হলো যে আজকে একটু ফুলকপি খাই, তো এই জন্যে ফুলকপিটা নিলাম। আর এখানে নিলাম ইয়ে কি বলে এটাকে, পেঁয়াজকলি। পেঁয়াজকলি এই সিজনে এখনও খাওয়া হয়নি। আর এখানে আছে বক ফুল। বক ফুল আপনারা কে কে খেতে ভালোবাসেন জানাবেন। তো বক ফুলটা এটা আমি কিনিনি, তো এটা আমার একটা দিদি মানে এখানে পাড়ার খুব ভালোবাসে, তো সেই দিদি এই বক ফুল কটা আমাকে দিয়েছে আজকে। আর আছে এখানে ধনে পাতা। ধনে পাতা আমি একদমই ধনে পাতা ভালোবাসি না, ধনে পাতা খেতে আমার একদম ভালো লাগে না, তো ধনে পাতাটা চাটনি করব। আর একটা বাটি দে তো, হাতে করে মাছটাকে খুলে দেখাই। মাছটাকে খোল, আমি আমি ক্যামেরা করছি, মাছটাকে খোল, মাছটা খোল প্যাকেটটা।
এখানে আছে বাটা মাছ, এই বাটা তো না, এটা হচ্ছে আপনাদের পোনা, পোনা মাছ আছে এখানে। হুম, তিনশো গ্রাম পোনা মাছ আছে। আমি বেছে টেছেই নিয়ে এসেছি বাজার থেকে, খালি ধুয়ে নেব। আর আলুটা কালকে হাট হাট বার ছিল আমাদের এখানে, তো আলুটা অনেকটা পরিমাণেই হাটে কেনা হয়ে গেছে। তো এই হয়ে গেল আমার বাজার। এইবার রান্না বান্না শুরু হবে। তো বাজার টাজার কমপ্লিট, এবার রান্না বান্না শুরু হবে। তো আজকে ওয়েদার ভীষণই ডাল ওয়েদার, মানে একদম ভাল লাগছে না কিছু, মেঘলা ওয়েদার, বাইরেটা একদম রোদ ওঠেনি। তো ভাবছি যে সকালে জল এসেছে, সকালে কাজ করতে করতে যদি স্নানটা করে নেওয়া যায় যেত তাহলে খুবই ভালো হতো। কিন্তু সকালে স্নান করতে করতে কাজ, মানে এই স্নান করতে করতে বলছি, কাজ করতে করতে আর স্নান করে ওঠা হয়নি। তা এখন ভাবছি কি যে আগে স্নানটা করে আসবো, না আগে রান্না সেরে নেবো তারপরে স্নান করবো। আর এইদিকে ঘর মানে আল্লা টাল্লাও জামা কাপড় স্তূপ হয়ে পড়ে আছে, গোছানো টোছানো হয়নি। মোটামুটি ঘর মোছা এ সব কমপ্লিট হয়েছে। সিজু ঘুমাচ্ছিল বলে বিছানাটা গোছানো হয়নি, ওটা গুছিয়ে আমি সকালবেলায় তো গ্রিন টি খেয়েছি। গ্রিন টি খেয়ে বাজার থেকে এলাম, বাজার থেকে এসে চিয়া সিড ভিজানো ছিল, চিয়া সিডটা খেলাম। তো এখন এই যে আমন্ড আর ছোলা ভিজানো আছে, ওটা একটু খেয়ে নেব, তারপরে কাজকর্ম শুরু করব। এই যে এখানে আমন্ড আর ছোলা ভেজানো আছে। তো আমি এটা আমার মেয়ের ডিউটি ছিল, পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেক দিন ওই ভেজাতো। সকালবেলায় চিরতা খায়, চিরতাটাও ভেজাতো, আর এই আমন্ড আর এটাও ভেজাতো। কিন্তু এখন এই যে পরীক্ষা শেষে বললাম না, পরীক্ষা শেষে একদম হাতির পাঁচ পা দেখতে লেগেছে, এখন আর কোনো কিচ্ছু ভেজায় না। তো আমি সকালবেলায় উঠে ছোলাটা ভেজালাম। ছোলাটা ভেজানোর ফলে কি হলো যে ছোলাটা ভালো করে ভিজলো না। আমনটা তো তবুও চিবিয়ে খাওয়া যাবে, ছোলাটা তো আর চিবিয়ে খাওয়া যাবে না। কাকে বলছি দেখো, কোনো ব্যাপার আছে? আজকেই বই নিয়ে এসে দেবো, তারপরে ওর বার করছি দুষ্টুমি করা। হাসছে আবার। এখন হলো মেয়ের টিফিন, ডিম টোস্ট, ওকে দিয়ে দিই, খেয়ে নিবো।
এই যে এখনো পর্যন্ত প্রিয় জিনিস করে দিয়েছি, তাও এখনো পর্যন্ত ইয়ে করলো না, খাওয়া শেষ হলো না।
না, তুমি কখন দিয়েছো বলো? ভালো করে খাচ্ছে তাও ইয়ে করছে।
আর এখানে আমার মুড়ি নেওয়া হয়েছে, মুড়ির পরিমাণ খুবই অল্প, দেখে বেশি লাগছে। আর নেওয়া হয়েছে ছোলা ভিজে, শসা কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি। এটাই হচ্ছে আমার।
ওটা ওটাকে দেখো, ওটাকে দেখো,
হ্যাঁ, কি করব?
পাখিটাকে দেখো, তাই বললাম।
ও পাখি, হ্যাঁ পাখি। দুটো কাঁচা বাদাম নেব, ব্যাস এটাই আমার হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট। আর এর সাথে একটু আনহেলদি জিনিস যেটা নেব সেটা হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল। এটা আনহেলদি জানি, কিন্তু এইটুকু আনহেলদি আমি খাই। এখানে এখন মাছ ভাজা হচ্ছে, আর এই টমেটো কাটা আছে। আর এখানে মোচাটাকে সেদ্ধ করে নিলাম ডাল দিয়ে। তার জন্য বেসনটা নিয়ে নিচ্ছি, বেসন সবটাই নিয়ে নিই, অনেকগুলোই ফুল আছে, সবগুলোই ভেজে নিই। শীতের দিনে খেতে ভালোই লাগবে। আর এত ঠান্ডা, ঠান্ডায় আর আর এখানে নেব দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পরে খুব মচমচে হয়, ক্রাঞ্চি হয় আর কি। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলবো।
আর একটু ব্যাটারটা পাতলা হবে। যে এই থিকনেসটাই ঠিক আছে। এবার আমি বক ফুলগুলোকে বেছে নেব। বক ফুল এভাবে বাছতে হয়, এই যে শক্ত জিনিসটা আছে এটা ফেলে দিতে হয়। আমি অনেকগুলো বেছে রেখেছিলাম, কিন্তু সে বাছাগুলো এখন খুঁজে পাচ্ছি না। একটা একটা করে বেছে নিই। আমি এবার বকফুলগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার ওখানে কড়াই বসিয়ে দেবো। বকফুল ভাজাটা সর্ষের তেল দিয়েই করব। আমাকে দেখা কড়াইয়ের মধ্যে তেলটা গরম, পোস্ত কৌটোটা নিয়ে আসি। তো একটু পোস্ত দেবো যাতে আরো ক্রাঞ্চি হয় জিনিসটা। দুধটার কোনো ব্যবস্থাও করতে পারলাম না। দুদিন থেকে থেকে দুধটা দিব্যি সুন্দর দুধ ফুলিয়ে বেড়াচ্ছে। একটু পাতলা হবে।
তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। আমি এবার একটা একটা করে ফুলগুলোকে বেসনের ব্যাটারে চুবাবো আর ছাড়বো। এবার আর একবারে যে কটা আছে সে কটা ভেজে নেবো। এই দেখ, এই দেখ, ছা ছটা পড়ছে। হ্যাঁ, এই ফুলগুলো একটু ছেড়ে ছেড়ে গেছে, মানে ফুটে গেছে। ফুটে যাওয়াগুলোতে একটু অসুবিধা হয়, কিন্তু ভালো লাগে ফুটে যাওয়াগুলো খেতে বেশি ভালো লাগে। ব্যাস, এই একবারে এই কটাই দেওয়া হবে, আর দেওয়া যাবে না। এই কটা আগে ভেজে নিই। একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিই। আমি ভাবছিলাম যে বেসন মন বুঝি বেশি গোলা হয়ে গেছে, কিন্তু বেসন ঠিকঠাকই আছে। এবারে এটাকে উল্টে দিতে হবে হালকা করে। সব কটা সুন্দর উল্টে গেছে, একটা উল্টাইনি। বেশ, বন্ধ কর। কেমন ক্রাঞ্চি হয়েছে।
হ্যালো।
হ্যাঁ, আর ওরা কি বলে দেখো, যদি না হয় তারপর তাহলে আমরা যেখানে সেখানে যাবো। আজকে ওরা কি বলে খালি দেখে নাও। কলকাতার বাইরে আছে, এখন বারো তারিখের পরে আসলে আপনার টাকা পাবেন, নাহলে এখন টাকা পাবেন না।
রেডি আমার গরম গরম বক ফুলের বড়া। কেমন হয়েছে তোমরা দেখে জানাবে।
জন্য রামুকে বলে দিচ্ছি, এখন কলকাতায় যা জায়গা কলকাতায় নেই, সে তো বাইরে কোথায় কাজে গিয়েছে।
আর দেখো কীরকম আওয়াজ হচ্ছে, মচমচ গরম একদম ভেঙে দেখাই, একদম ধোঁয়া উঠছে।
ও বারো তারিখের পরে ডেট করে আমি জেনে নেবো, সেইভাবে আমরা আপনাকে রেন্ট দেবো। কলকাতা অফিসে না, ওদের একটা আলাদা অফিস আছে, ওদের একটা আলাদা অফিস আছে, সেইখানে গিয়ে বলতে হবে। হ্যাঁ।
পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন বইয়ের তাক গোছানোর কাজ চলছে সন্ধ্যাবেলায়।